একদম মানে খুশি করার মতো হচ্ছে লাইভ হবে। মাত্র 650 টাকা হচ্ছে মণিপুরি, মাত্রই কিন্তু গরম গরম তার থেকে আসছে নগদে ভিডিওর জন্য কিন্তু রেডি হয়ে গেছি। এবং এই যে কালারিং মণিপুরি যেটা হচ্ছে রেট কত? মাত্র 650 টাকা। ডিজিটাল প্রিন্ট যেটা হচ্ছে মাত্র 500 টাকা। আমাদের এই যে ব্লাউজের পিস সহ যেটা হিট আইটেম মাত্র 500 টাকা। গিফট বলেন, আপনার জন্য পরবেন বলেন, মানে সব ধরনের কালেকশন আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার উল্টো পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ। একটু সবাই জয়েন করি, এটা একদম নতুন, এটা হয় অনলাইনে নিতে হবে অথবা সরাসরি আসতে হবে। একটু খুলো তো, এটা থেকে শুরু করি। এবং এই যে 350 টাকার স্পেশাল হচ্ছে গিফট আইটেমটা, মণিপুরের মধ্যে 350 টাকার গিফট আইটেমটা, লাইভটা শেয়ার হবে। একটু দেখেন, প্রতিটা পাইপ হচ্ছে আলাদা,
একই রকম।
বডির কালার আলাদা, বডির কালারগুলো আলাদা। একটু দেখেন যে এটা হচ্ছে মাত্র কত? 650 টাকা করে হচ্ছে সিঙ্গেল পিস, অর্থাৎ খুচরা। শাড়ির এমন একটা বাজার, একটু বিলিভ করেন, শাড়ি একজন দাম চাইবে বসবে হচ্ছে 1000, 1200, 1500, বাট আমাদের এমন একটা প্রতিষ্ঠান আমরা করার চেষ্টা করছি যেখানে হচ্ছে সবকিছুই হচ্ছে সেম প্রাইসে। এটা একসাথে নাও, হাতে নিয়ে দেখাতো, এই যে একটু দেখেন, এগুলো কিন্তু সুপার স্ট্যান্ডার্ড শাড়ি, মাত্র নতুন, একদম অকেশন উপলক্ষে একদম মাত্রই কিন্তু যেটা হচ্ছে একদম গরম প্রোডাক্ট।
তিনটা ডিজাইন, তিনটা
দেখাই দাও যে মণিপুরিগুলো মাত্র হচ্ছে 650, এটা অনলাইনেও নিতে পারবেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একটু দেখেন, এবং প্রতিটা শাড়ি ইনশাআল্লাহ চ্যালেঞ্জ করে বলতে পারবো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, যেটা হচ্ছে মাত্র 650 টাকা, সিঙ্গেল পিস নিতে পারবেন।
650। এটা হচ্ছে গঙ্গা যমুনা
দুইটার আঁচল দুই রকম।
এই এক কালার, এটা একটা কালার।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ একদম ইউনিক এবং ডিফারেন্ট ডিজাইন। একটু কাজগুলো দেখেন, মাল্টি মিনা করা কাজ। যারা যে কালারটা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
মোট হোয়াইটের মধ্যে হচ্ছে তিনটা কালারের মধ্যে হচ্ছে এই ডিজাইনটা হবে। যেমন একটা হচ্ছে আপনার নীল, এবং একটা হচ্ছে লাল গ্রিন, এবং একটা হচ্ছে আপনার আর লাল হলুদ।
লাল হলুদ।
সো এই তিনটা কালার হবে এটার মধ্যে মাত্র 650 টাকা স্পেশালি আপনাদের জন্য। এবং আমাদের মণিপুরে আরেকটি চমৎকার ডিজাইন আসছে, ওগুলো ওঠাও যেগুলো আসছে নতুন আজকে।
একই।
ছোট বিস্কুট দাও না,
এই যে
এই যে দেখেন, আমরা একটু কালারটা দেখি, আসলে কালার এবং ডিজাইন দেখলে বুঝতে পারবেন যে আসলে পাঠান বাজার কি প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছে ইনশাআল্লাহ। এগুলো সব নতুন, একেবারে নতুন আসছে, জাস্ট ইয়া থেকে তাঁতি থেকে আসছে এবং আমরা আপনাদেরকে এগুলো ভিডিও দিচ্ছি। যেরকম 10টা করে কালার হবে, 15টা করে কালার হবে, 20টা করে কালার হবে। গঙ্গা যমুনা পাড়ের বিউটিফুল বিউটিফুল কালারের প্রত্যেকটি শাড়ি আপনাদের কাছে পাবেন আপনারা। এই দেখেন, মাত্র 650 এগুলো, অনলি 650 টাকা করে। আমি সবাইকে বলবো যারা যারা লাইভে জয়েন আছেন লাইভগুলো শেয়ার করবেন। মাত্র 650। এই যে রেড কালার, আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো এভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে কালারগুলো দেখুন, এগুলো মাত্র হচ্ছে 650 টাকা। গঙ্গা যমুনা পাড়ের খুবই চমৎকার চমৎকার বেস্ট বেস্ট কোয়ালিটির প্রত্যেকটি শাড়ি আমাদের কাছে আপনারা পাবেন ইনশাআল্লাহ। এবং ব্ল্যাক কালারটা না খুললে অন্যায় হয়ে যাবে, আমি ব্ল্যাক কালারটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। খুবই একটা ইউনিক কালার ডিজাইন যাই বলেন না কেন, খুবই চমৎকার একটি শাড়ি। এই যে দেখেন, মাত্র 650, মাত্র 650 টাকা কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। অনলি এগুলোর প্রাইস কত টাকা? মাত্র 650 টাকা, মাত্র 650 করে আমাদের শপে আপনারা পাবেন।
650।
এবং আমাদের কাছে আপনার 350 টাকা করে আপনার যে শাড়িগুলো আসছে, এগুলো হচ্ছে আপনার হাফ সিল্ক মণিপুরি ডিজাইনের হাফ সিল্ক। এগুলো মণিপুরি ডিজাইনের হচ্ছে আপনার হাফ সিল্ক। এই যে দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মাত্র 350, এগুলো মাত্র 350। আসলে আমাদের উপস্থাপনা হয়তো খুবই সাধারণ। যখন আপনি আমাদের শপে আসবেন, যখন আপনি শপে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনার ভালো লাগবে। এবং এই যে দেখেন একটা, এটা কত করে? ও মাই গড, 350 টাকা। দেখেন একেবারে নতুন, একেবারে নতুন, 350, অনলি 350 টাকা প্রাইস, অনলি 350 টাকা। সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করবেন, সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করবেন, কমেন্টস করবেন যারা আসতে চান। এই যে দেখেন মাত্র 350 টাকা প্রাইস, অনলি 350। ঢাকা প্লাস ঢাকার বাইরে বাংলাদেশে যার যেখান থেকে লাগবে নিয়ে নিতে পারেন, বাংলাদেশে যার যেখান থেকে লাগবে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। মাত্র 350 টাকা প্রাইস থাকবে। দেখেন এই যে colour, oh my god, awesome awesome colour, এগুলো প্রত্যেকটা কালার সুন্দর। যে কোনো কালার, যে কোনো জায়গা থেকে লাগবে নিতে পারবেন। মাত্র 350 করে এগুলো, মাত্র 350 করে। এগুলোর মধ্যে মোট 10টা কালার থাকবে এগুলোর মধ্যেও। এই যে দেখেন মাত্র 350 করে প্রাইস। আমাদের shop address Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটে 5, মাত্র 350 টাকা হাফ সিল্ক জামদানি। এবং আমাদের কাছে 650 টাকার আরেকটি চমৎকার অফার রয়েছে, যেটা হচ্ছে জামদানির কোয়ালিটি খুবই চমৎকার এবং মার্কেটের একটি হিট প্রোডাক্ট, যেটা মার্কেটে মানুষ এগুলো হাজার 1200 টাকা সেল করে।
পর্যন্ত সাথে ডিস্টার্ব করতে থাকে একটা ইয়াতে খাতাতে।
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা করে এগুলো, মাত্র 650। এটার মতো কালার হবে কয়েকটা, আমি কালারগুলো দেখাচ্ছি।
এই যে কালারটা দেখেন, 650, অনলি 650 টাকা। বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন এবং যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন। মাত্র 650 টাকা। দেখেন শাড়িগুলো দেখেন, এগুলো শপে আসলে পেয়ে যাবেন। আমি বলবো শপে আসবেন, এগুলোর মধ্যে কালার হবে। এই যে দেখেন মোট আরো তিনটা কালার আছে, মাত্র 650 করে। এবং আমাদের যে ট্রেন্ডিং কালেকশনটা মাত্র হচ্ছে আপনার মাত্র 500 টাকায়, যেটা হচ্ছে ব্লাউজ পিস সহ করে। আমি কালারটা আপনাদেরকে দেখাই, কালারটা অনেক সুন্দর এবং ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। এগুলো মানে কি পরিমাণে যে হিট, কি পরিমাণে যে এগুলো চাহিদা, যা আপনাদেরকে আমরা বলে বোঝাতে পারবো না, যা আমরা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মাত্র 500 করে এটা, তাও আবার ব্লাউজ পিস সাথে রয়েছে, মাত্র 500 করে, সাথে আবার কি ব্লাউজ পিস রয়েছে, মাত্র 500 টাকা। আমাদের শপে যারা আসবেন পাবেন, এটা একটা রিলস করবো। এবং এই যে দেখেন একটা চমৎকার একটি কালেকশন, এই যে দেখেন এটা কি, এটা হচ্ছে আপনার digital print.
Digital print.
Oh my god, just 500, খালি 500,
Maheshwari sari.
500 করে কিন্তু, ঠিক আছে? দেখেন এই যে দেখেন 500 টাকা প্রাইস, মাত্র 500। সবাইকে বলবো লাইভ শেয়ার করে দিবেন, যারা যারা লাইভে জয়েন আছেন সবাই লাইভগুলো শেয়ার করবেন। যারা আসতে চান সরাসরি শপে ভিজিট করবেন, যারা আসতে চান সরাসরি শপে ভিজিট করবেন। এই যে দেখেন, এই যে কালার, মাত্র 500, only 500। Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5 আমাদের শোরুমটা। যারা যারা আসতে চাচ্ছেন চলে আসবেন, সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন আমাদের শোরুমটা ওপেন আছে ইনশাআল্লাহ। যারা যেখান থেকে নিতে চান নিয়ে নিতে পারেন, যারা যেখান থেকে নিতে চান নিতে পারেন। বাংলাদেশের মধ্যে 495 উপজেলা পর্যায়ে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি ইনশাআল্লাহ। যার যেখান থেকে লাগবে নিয়ে নিতে পারেন, যার যেখান থেকে লাগবে এই চমৎকার চমৎকার শাড়িগুলো নিতে পারেন মাত্র 500 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।